আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর প্রিনসেস কাট ব্লাউজটির সম্পূর্ণ সেলাইটি। এই ব্লাউজের কাটিং ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ভিডিওতে খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ সেলাইটি দেখাবো, কিভাবে আপনারা সরু পাইপিং লাগাবেন এবং সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আনবেন। সাথে অনেক গুরুত্বপূর্ণ টিপস রয়েছে যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। সবার প্রথম আমরা সামনের পার্টটাকে রেডি করব। সামনের পার্টটা দেখুন ঠিক এভাবে তিনটে পার্ট রয়েছে। ফার্স্ট পার্ট একটা মাঝখানে যে পার্টটা রয়েছে সেটা, এবং দু সাইডে যে দুটো ছোট পার্ট রয়েছে এটা হলো সেকেন্ড পার্ট। ঠিক এইরকমভাবে প্রথমে কিন্তু সাজিয়ে নেব। প্রথমে যে রাউন্ড শেপটা রয়েছে সেই রাউন্ড শেপটা কিন্তু মিলিয়ে নিতে হবে। রাউন্ড শেপটা মিলিয়ে নিয়ে লাইনিংয়ের সাথে কিন্তু মেন ফেব্রিকটা প্রথমে অ্যাটাচ করে নিতে হবে। সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর লাইনিংয়ের কিনারে কিনারে একদম চারিদিকটা জয়েন করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সামনের পার্টটা দেখুন, এক নম্বর পার্ট যেটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার সেম একই রকমভাবে দু নম্বর পার্টটাকেও কিন্তু প্রথমে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করে নিচ্ছি। জয়েন করার পর চারিদিক থেকে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। প্রথমে আমরা কিন্তু সামনের পার্টটাকেই রেডি করব। চারিদিক এক্সট্রা ফেব্রিক কাট করে নিয়েছি। কাট করার পর এবার জয়েন করব। জয়েন্টটা দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে যে রাউন্ড শেপটা রয়েছে সেটা মিলিয়ে বসিয়ে নিতে হবে প্রথমে। আপনারা যারা নতুন কাজ শিখছেন এভাবে বসিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আর ভুল হবে না। দেখুন জয়েন করার আগে আমরা পাইপিংটা লাগাবো। পাইপিংটা যে রাউন্ড দিকটা রয়েছে এই রাউন্ড দিক দুটোকে এভাবে মুখোমুখি করে নিয়েছি দুটো পার্টের, এবার লাগিয়ে নেব। পাইপিংটাকে সুন্দরভাবে এভাবে উপরের দিকে রেখে তারপর পাইপিংয়ের যে দড়িটা রয়েছে পাইপিংয়ের দড়ির কিনারে কিনারে কিন্তু সেলাইটা একদম লাস্ট অব্দি চালিয়ে নেব। যারা পাইপিং তৈরির ভিডিও ডিটেলসে দেখতে চান আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু গিয়ে দেখে নিতে পারেন। আর এই ব্লাউজের কাটিং ভিডিওটি যারা দেখেননি কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। কাটিং ভিডিওর লিঙ্কটি আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সুন্দর করে রাউন্ড যে শেপটা রয়েছে সেই রাউন্ড শেপে কিন্তু এভাবে পাইপিংটি একদম লাস্ট অব্দি লাগিয়ে নেব দুটো পার্টে। দুটো পার্টে ঠিক এভাবে সুন্দর করে পাইপিংটা লাগিয়ে নেওয়ার পর এবার খুলে নেব। খুলে নিয়ে মিডিলে আমাদের যে এক নম্বর পার্টটা রয়েছে সেটাই কিন্তু এভাবে বসিয়ে প্রথমে মিলিয়ে নেব। প্রথমে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর দেখুন রাউন্ড শেপ মিলিয়ে নিয়ে এবার জয়েন করব। জয়েন করার সময় সোজা দুটো দিক এভাবে মুখোমুখি করে নিয়েছি। মুখোমুখি করে নিয়ে যে পাইপিনের দড়ির লাইনটা রয়েছে সেলাইয়ের, সেই লাইনের উপর দিয়ে কিন্তু সেলাইটা আসবে।
আর এই সেলাইটা করার সময় কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, যেন নিচের দিকটা ছোট বড় না হয়ে যায়। সুন্দরভাবে একটা সাইড আমার জয়েন্ট হয়ে গেল। সেম একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু জয়েন্ট করব। যে কোনো আপনারা এক সাইড থেকে জয়েন করতে পারেন, উপর দিক থেকেও জয়েন করতে পারেন অথবা নিচ দিক থেকেও জয়েন করতে পারেন। একটা আমি উপর দিক থেকে জয়েন্ট দেখিয়ে দিলাম, আর একটা জয়েন্ট দেখাচ্ছি নিচের দিক থেকে। আপনারা যেভাবে কমফোর্টেবল মনে করবেন সেভাবে কিন্তু করতে পারবেন। এবার দেখুন ঠিক এভাবে খুলে নিব। খুলে নেওয়ার পরে দুটো চাপ সেলাই দেব। এই চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিতে হবে। চাপ সেলাইটা না দিলে কিন্তু ব্লাউজের সামনের দিকের ফিনিশিংটা ভালো দেখাবে না। সুন্দরভাবে চাপ সেলাইটা একদম নিচ অব্দি দিয়ে নেব। ঠিক একই রকমভাবে অপর সাইডের এই পাশটাতেও কিন্তু দিয়ে দিব চাপ সেলাইটা। দুটো চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার করব সামনের পটিটা। সামনের পটির জন্য দেখুন ঠিক এভাবে উপরের দিক থেকে লাইনিংটি 1.5 ইঞ্চি চওড়া করে কাটিং করে বসিয়ে নিয়েছি। তারপর নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন ঠিক এভাবে একদম লাস্ট অব্দি জয়েন করে নেব। হাফ ইঞ্চি জয়েন করার পর তারপর এভাবে খুলে নিয়ে পট্টির মধ্যে একটা চাপ সেলাই দিব। চাপ সেলাইটা একদম লাস্ট অব্দি দিয়ে নিব। তারপর দেখুন এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে মেইন সেলাইটা দিব। মেইন সেলাইটা আপনারা যদি চান হাতেও হেম করতে পারেন, তবে আমি সম্পূর্ণটাই মেশিন সেলাই দিয়ে দিব। ঠিক এভাবে একদম লাস্ট পর্যন্ত জয়েন্টটা করে নেব। সামনের পার্টটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা আমি অ্যাটাচ করে নিয়েছি। চারিদিক থেকে যে এক্সট্রা মেন ফেব্রিকটা ছিল সেটা কিন্তু কাটিং করে নিয়েছি। এবার লাগিয়ে নেব হুক পট্টি এবং কাজ পট্টি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, পেছন দিকে যদি হুক থাকে তাহলে সোজা দিক করে বাঁ হাতের দিকে যে সাইডটা আসবে সেটাতে থাকবে কাঁচ পট্টিটা এবং ডান দিকে যে পার্টটা আসবে সেটাতে থাকবে হুক পট্টিটা। কাঁচ পট্টির জন্য 3 ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক কাটিং করে নিচ্ছি। ঠিক এভাবে নিচের দিকে বসিয়ে নিলাম। নিচের দিকে বসিয়ে নেওয়ার পর হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু জয়েন করে নেব। একদম লাস্ট অব্দি হাফ ইঞ্চি মার্জিনে ঠিক এভাবে জয়েন করে নেব। জয়েন করার পর দেখুন ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে তারপর কিন্তু এপাশ থেকে একটা ফোল্ড দিয়ে নিলাম। তারপর যে সেলাইটা এসেছে সেই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিব। সুন্দরভাবে লাস্ট অব্দি চাপ সেলাইটা দিয়ে নিলাম। এবার ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে দুটো লাইন রয়েছে এই দুটো লাইনের মাঝখানে কিন্তু আমার হুকের ঘরটা বসবে। এবার নিচের দিকটা সমান করে কাট করে নিব। এরপর করব টেকিনটা। টেকিনটা দেখুন যেভাবে আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে একদম ওপর অবধি ঠিক এভাবে টেনে দেব। তারপর আবার নিচের দিকে টেনে নেব। এভাবে আপনারা অবশ্যই ডবল সেলাই করবেন, নাহলে কিন্তু টেকিনটা পরে খুলে যাবে।
এরপর দেখুন ঠিক এভাবে খুলে নিলাম। খুলে নেওয়ার পর তারপর নিচের পটিটা লাগিয়ে নেব। নিচের পটির জন্য 1.5 ইঞ্চি চওড়া করে লাইনিং কাটিং করে নিয়েছি। ঠিক এভাবে ওপর দিক থেকে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর হাফ ইঞ্চি মার্জিন একদম লাস্ট অব্দি সেলাই করে নেব। হাফ ইঞ্চির মার্জিনে সেলাই করার পর তারপর দেখুন এভাবে খুলে নিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার পর তারপর দিয়ে দিব মেইন সেলাইটা। ঠিক এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এখানে কিন্তু হাতেও হেম করতে পারেন। পেছন পার্টের একটা দিক রেডি হয়ে গেল। এবার করব অপর সাইডটা। অপর সাইডে আসবে আমাদের হুক পট্টি। হুক পট্টিটা ডান দিকে ঠিক এভাবে থাকবে। হুক পট্টির জন্য ঠিক 2 ইঞ্চি চওড়া করে লাইনিং কাটিং করে নিয়েছি। তারপর দেখুন লাইনটিকে ঠিক এভাবে দুভাঁজ করে নেব। দুভাঁজ করিয়ে নিয়ে ওপর দিক থেকে বসিয়ে নেব। ওপর দিক থেকে ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দর করে লাস্ট অব্দি জয়েন করে নেব। জয়েন করার পরে তারপর কিন্তু ঠিক এভাবে উপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো পট্টির মধ্যে। চাপ সেলাইটা দেওয়ার পর তারপর দিয়ে দেবো মেইন সেলাইটা। আপনারা চাইলে এটা কিন্তু হাতেও হেম করতে পারেন। আমি এটা মেশিন সেলাই দিয়ে রাখছি। একই রকমভাবে নিচের পটিটা লাগিয়ে নেব। ঠিক এভাবে সুন্দর করে আমার দুটো সাইডই রেডি হয়ে গেল। সামনের পার্ট এবং পেছন পার্ট দুটোই কিন্তু সুন্দরভাবে রেডি। এবার দুটো পার্টের শোল্ডার জয়েন করব। প্রথমে সামনের পার্টটাকে রেখেছি, তারপর কিন্তু এভাবে পেছনের পার্টটাকে রাখলাম। রেখে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে দুটো শোল্ডার জয়েন করে নেব। দুটো শোল্ডার আপনারা অবশ্যই ডবল সেলাই করে নেবেন। ঠিক এভাবে শোল্ডার দুটো জয়েন্ট হয়ে গেল। এবার করব গলাটা। গলার জন্য পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। আপনারা পাইপিং তৈরি ভিডিও ডিটেলসে দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। ঠিক এভাবে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে পাইপিংটাকে সুন্দর করে বসিয়ে নেব। এখানে কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে পাইপিনের যে দড়িটা রয়েছে, পাইপিনের দড়ির কিনারে কিনারে একদম সেলাইটা দিয়ে নিব। যত সুন্দরভাবে কিনারে সেলাইটা হবে পাইপিনের ফিনিশিংটা তত ভালো আসবে। এবার দেখুন সামনের গলাটা আমার যেহেতু সুইট হার্ট নেক রয়েছে, এই কোনাগুলো মার্কিং করে নেব। তিনটি কোনা রয়েছে, তিনটি কোনাকে ঠিক এভাবে মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পরে কিন্তু পাইপিংটা লাগিয়ে নেব। ঠিক এভাবে একদম কোনা অবধি টেনে নেব। তারপর এই কোনা থেকে আরেকটা কোনা অবধি টেনে নেব। এভাবে যদি আপনারা সেলাই করেন তাহলে একই সমানভাবে সুন্দরভাবে কিন্তু গলাটা আপনার রেডি হবে। সেলাই যদি কম বেশি হয় তাহলে কিন্তু গলার ফিনিশিংটা অতটা ভালো আসবে না। ঠিক এভাবে একদম লাস্ট অবধি জয়েন করে নেব।
লাস্ট অব্দি জয়েন্টটা আমার হয়ে গেল। এবার দেখুন ঠিক এভাবে কাটিং করে নিলাম। কাটিং করে নিয়ে এবার মেইন সেলাইটা দিয়ে নিব। মেইন সেলাইটা দেওয়ার আগে দেখুন এই যে কোনাগুলো রয়েছে, কোনাগুলোকে এইভাবে কাটিং করে নিব। পাইপিংটাও কাটিং করে নিব। পাইপিনের দড়িটা কাটবো না, শুধুমাত্র পাইপিনের যে সাইডে এক্সট্রা কাপড়টা রয়েছে সেটা কাটিং করে নেব এবং নিচের এক্সট্রা ফেব্রিকটা কাট করে নিব। এবার দেখুন পাইপিংটাকে ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নিয়ে আবার একটা ভাঁজ দিয়ে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর এবার দিয়ে দিব মেইন সেলাইটা। মেইন সেলাইটা আমি উপর দিক থেকে দেবো, আপনারা যদি চান ভেতর দিক থেকেও দিতে পারেন, তবে ওপর দিক থেকে দিলে কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসে, নিচের দিকে অনেক সময় দেখা যায় না, ফিনিশিংটা কিন্তু ভালো আসে না। দেখুন সুন্দরভাবে এইভাবে একদম লাস্ট অব্দি জয়েন করব। জয়েন করার আগে এই যে কোনাগুলো রয়েছে, কোনাগুলো কোণে কোণে কিন্তু মিলিয়ে নিতে হবে। সুন্দরভাবে এভাবে কোনার সাথে কোনা মিলিয়ে নিয়ে একদম লাস্ট অব্দি সেলাইটা নিয়ে যাব। লাস্ট অব্দি সেলাইটা নিয়ে যাওয়ার পর লাস্টে দেখুন ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে কিন্তু এখানে গার্ড দিয়ে দিব। গলাটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব হাতাটা। হাতার জন্য কাপড়টিকে ঠিক প্রথমে সোজা করে বিছিয়ে নেব। তারপর লাইনিংটিকে উপরের দিকে রেখে প্রথমে হাফ ইঞ্চি মার্জিনে নিচের বর্ডারটা জয়েন করে নেব। নিচের বর্ডারটা একদম হাফ ইঞ্চি মার্জিনে লাস্ট অব্দি জয়েন করে নেব। জয়েন করার পর তারপর দেখুন এভাবে খুলে নেব। খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সুন্দর করে লাইনিংয়ের চাপ সেলাই দিয়ে নিলাম। এবার উল্টে নিলাম। উল্টে নিয়ে মেইন ফেব্রিকের উপরে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এতে লাইনিংয়ের যে পার্টটা রয়েছে সেটা যেন বাইরের দিকে বেরিয়ে না আসে সেই জন্য এই সেলাইটা। এবার দেখুন উল্টে নিলাম। উল্টে নিয়ে লাইনিংয়ের চারিদিকে ঠিক এভাবে মেন ফেব্রিকটা অ্যাটাচ করার জন্য সেলাইটা চালিয়ে নিলাম। এবার সাইডে যে এক্সট্রা ফেব্রিক রয়েছে সেটা সুন্দর করে কাটিং করে নিলাম। একটা হাতা রেডি হয়ে গেছে, একই রকমভাবে অপর আরেকটি হাতাও রেডি হয়ে গেছে। দুটো হাতা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার জয়েন করার সময় দেখুন ঠিক এভাবে সোজা দিক করে নিব। দুটো সোজা দিক মুখোমুখি করে নিব। মুখোমুখি করে নেওয়ার পর তারপর কিন্তু নিচের দিকটা জয়েন্ট হবে। ঠিক এভাবে মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নেওয়ার পর সুন্দরভাবে স্মুথলি কিন্তু জয়েন্টটা নিয়ে যাব। এখানে কিন্তু কোনোটা পার্টে টানাটানি করবো না, সামনের পার্ট অথবা হাতা কোনোটাই কিন্তু টানবো না। লাস্ট অব্দি জয়েন্টে নিয়ে গেলাম। একই রকমভাবে অপর সাইডের হাতাটিও রেডি করতে হবে। এবার সাইডে সেলাইটা করে নিচ্ছি। যেমন আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। যারা এই ব্লাউজের কাটিং ভিডিওটি দেখেননি, কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। যেমন আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে কিন্তু লাস্ট জয়েন্টটা করে নিলাম। এবার দেখাচ্ছি ফাইনাল লুকটা। ফাইনাল লুকটা দেখুন একদম সুন্দরভাবে কিন্তু হাতাটা জয়েন্ট হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।